আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে বানবিদ্যা। এই দেখেন, বানবিদ্যার এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে দেখাবো, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই যে এরকম হবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, সর্বপ্রথম পাবেন আপনারা এই কিতাবটিতে। এই দেখেন, এই এই নকশাটি, এই নকশাটির সাহায্যে কিন্তু আপনি কাউকে ক্ষতি করতে পারবেন। শনি চালান করা নকশা। তারপর আমি আরও দেখাই, এই দেখেন, এই যে এটা হচ্ছে দুশ্মন, দুশ্মনকে বশ করার মন্ত্র নকশা। সবই কিন্তু নকশা হবে, এখানে কোনো মন্ত্র হবে না, সবই নকশা হবে। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, এখানে নিয়মগুলো সুন্দর করে দেওয়া আছে। তারপরে দেখুন, এই যে এই দেখেন, শত্রুর ধ্বংস করা নকশা, কত ছোট নকশা, একদম শর্টকাটে। এই যে দেখেন নিয়মটা দেখেন, এটা কিন্তু শত্রুর ধ্বংস করা নিয়ম হচ্ছে শনি বা মঙ্গলবারে তামার পাত্রে এই নকশাটি আর কি লেখা লাগবে, শত্রুর নাম সহ লিখে কাজগুলো করা লাগবে। তারপরে আমি দেখাই আরো, এই দেখেন, তালাক বা বিচ্ছেদ করার নকশা, ঠিক আছে। এই দেখেন, এটা কিন্তু যেটা নাকি চুত্রা পাতা বলে, চুত্রা পাতা, রামবিচুটি, তারপরে আর না হলে আপনার যেটা নাকি ভূতরাজ বলে, সেই গাছের পাতায় লেখা লাগে, লেখে কাজ করা লাগে। তারপরে আরও দেখাই আপনাদেরকে, এই দেখেন, এটাও কিন্তু তালাক বা বিচ্ছেদের জন্যই। সবই খারাপ বিদ্যাগুলোই আছে এই কিতাবটিতে। হুম, এই দেখেন, তালাক বা বিচ্ছেদের জন্য। এই দেখেন, শত্রুকে পাগল করা। এরপরে দেখেন, শত্রুকে পাগল করা। এক কথায় শত্রুর বিষয়ে সম্পূর্ণ এই কিতাবটি, তার জন্য এই কিতাবটির নাম হচ্ছে বানবিদ্যা, ঠিক আছে।
এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই দেখেন, একদম স্পষ্ট ক্লিয়ার, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখেন, জাদু জাদু বা বান টোনা কাটার জন্য এই নকশা। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এই কিতাবটি যদি কোনো ভাইয়ের লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আর যদি কারোর পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো ধরনের কবিরাজি কিতাবের। এই দেখুন, একদম স্পষ্ট ক্লিয়ার। এই যে দেখেন, শত্রুকে ঘর ছাড়া করার, শত্রুকে ঘর ছাড়া করার তাবিজ। ঠিক আছে, এই যে দেখেন, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।